বুটের ডাল দেয় এই মুরগি মাংস।
আজকে বুটের ডাল দিয়ে চিকেন।
পেঁয়াজ, রসুন, আদা জিরা বাটা,
পেঁয়াজ, রসুন, আদা জিরা বাটা,
এখানে একটু আদা বাটা শুধু, আর এখানে পেঁয়াজ রসুন বাটা, মানে সব মিলাই যা যা লাগে মশলা। হলুদ মলুদ দিয়ে যে কষায় মশলাটা। একটু ঝোল দিয়ে দিই। লবণ, মশলা একটু কষুক পরে।
দেখুন বন্ধুরা, চিকেন লেগ পিসটা।
এই যে বুট সিদ্ধ করা আছে, একটু পরে বুটগুলো সিদ্ধ করা পরে দিয়ে দেব।
It looks like drool worthy,
কষুক।
extremely attractive and also desirable, especially to me because I love chicken leg piece. বন্ধুরা, মাংস প্রায় কষানো হয়ে গেছে চিকেন। এখন সিদ্ধ করা পিসগুলো দিয়ে দিচ্ছি, মটর ডাল,
সিদ্ধ করা, মটর না ছোলা, এটা ছোলার ডাল,
চানা বলা হয় মনে হয় এগুলোকে, ইন্ডিয়াতে চানা বলা হয়, চানা।
একটু কষুক। নাই দেখাইছি বন্ধুরা, অফ ক্যামেরায় ডাল ঢেলে কষানো হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, ক্রাশড গরম মশলা, আর আগে অফ ক্যামেরায় কাঁচামরিচ দেওয়া হয়েছিল। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি।
ঝোল দিয়ে দিই আরেকটু ঝোল। দাঁড়া,
দেখুন তরকারি প্রায় হয়ে গেছে।
যেমন দিচ্ছি, একটু পরে নামিয়ে নিব। হোক আর একটু।
বন্ধুরা দেখুন কি সুন্দর চিকেন রান্না হয়েছে
বুটের ডাল দিয়ে।
বুটের ডাল দিয়ে। সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। চুলা এখন নিভে দেওয়া হবে।